জলসা করে বেড়াচ্ছি, রক্তের তেজ তখন, এখানে একটা জলসা সেরে ওখানে একটা জলসা যাচ্ছি। ভাববেন নি টাকা রোজগার করার জন্যে। কেউ আছেন না কি বলতে পারবেন যে আমি জলসা টলসা করে কোথাও দাবি করে টাকা নিয়েছি? না, এখানে ওখানে কেউ বলতে পারবেন? কোনো বাপের ওটার ক্ষমতা নেই যে বলে দেবে উনি জোর করে টাকা নিয়েছেন বা চেয়েছে। কারো কাছে কেউ বলতে পারবেন? দেখুন না, আমার এই ডায়াবেটিস আর নার্ভের রোগ, থাইরয়েড যদিও ধরে ধরে করছে, কিন্তু হাই প্রেশার সব মিলিয়ে আমাকে একদম বুড়া করেছে। কেন জানেন ছেলেরা, শোনো, আমি ঠকেছি, তোমরা ঠকনি, তোমরা শিখো, আমার কাছ থেকে শিখো। জন যুবক যুবতী ছেলে মেয়ের দল, আল্লাহ পাক কারো উপরে জুলুম করেন না, মানুষ নিজের উপরে জুলুম টেনে নেয়। আল্লাহ পাক রহমান রহিম কারো উপরে জুলুম করেন না। তোমার যে এই জন্য আল্লাহ সমস্ত মানব জাতিকেই বলেছেন, জাহার ফাসাদ ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিয়ান নাস, পানিতে মাটিতে যা ফিতনা দেখা দিচ্ছে তুমি নিজের হাতেই টেনে নিচ্ছ। আমি করতাম কি জানেন, কেমন অন্যায় করেছি, রাতের পর রাত জলসা করে বেড়াচ্ছি, রক্তের তেজ তখন, এখানে একটা জলসা সেরে ওখানে একটা জলসা যাচ্ছি। ভাববেন নি টাকা রোজগার করার জন্যে। কেউ আছেন না কি বলতে পারবেন যে আমি জলসা টলসা করে কোথাও দাবি করে টাকা নিয়েছি? কেউ বলতে পারবেন? সারা পশ্চিম বাংলার ভিতরে আমি তো 24 পরগনা এখানে ওখানে সব জায়গায় দৌড়ি, কোনো বাপের ওটার ক্ষমতা নেই যে বলে দেবে উনি জোর করে টাকা নিয়েছেন বা চেয়েছে। কারো কাছে কেউ বলতে পারে না, জলসা কেন কোনো জিনিসই। কিন্তু আমি জানি যে আল্লাহর দিনের কথা শোনাচ্ছি, খুব আনন্দ লাগছে, কিন্তু হুকুমের বাইরে কাজ করেছি আমি। রাত জেগেছি, ভোরবেলা এসে ফজর নামাজ ঘরে পড়েছি, পড়ে একটু নিজের পড়াগুনা কিছু থাকলে করতে করতে আবার 8টা থেকে বসে গেছি। দেখেছেন তো, কলম ঠেলতেছি, বদলা উঠে গেল, বদলা উঠে গেল। শরীরের দিকে লক্ষ্য করো ছেলেরা, যদি তোমার শরীর ঠিক না থাকে, স্বাস্থ্য ঠিক না থাকে, তুমি আল্লাহর নামও নিতে পারবে না। এই জন্যে আল্লাহ রসুল বলছেন, শক্তিশালী মোমেন দুর্বল মোমেনের থেকে আল্লাহর কাছে প্রিয়। কেন বলো তো? তোমার যদি যৌবনেই তুমি যে আমি না আজ বুড়ো হয়ে গেছি, তুমি যে যৌবনে হু হু করতে থাকো, তোর বাবু মাথা টনটন করছে, তোর পারছি হাই তুলছে, তোর বয়স 30 বছর কি 25 বছর, শুয়ে পড়তেছে। আর একটা হাট্টা কাট্টা জোয়ান ছেলে, সে বলে না আজকে সারা রাত আমি নামাজই পড়ব। সে পারবে, সে পারবে। তুমি অর্ধেক রাত জাগতে না জাগতে তোমার মাথা বোমা করে ঘুরতে থাকবে। এই যে আল্লাহ রব্বুল ইজ্জত বলেন, যৌবনের তওবা পয়গম্বরীর কুয়াত দান করে। সুবহানাল্লাহ। পাপ করেছো তুমি, হ্যাঁ, করতেই পারো, পাপ করতেই পারো, এটা অসম্ভব কিছু কথা নয়। আল্লাহ এর জন্যে আল্লাহ জানেন তো কাকে তৈরি করেছেন, নফস দিয়েছেন, রিপু দিয়েছেন, পাপ করার জন্য মন চাইবে, হতেই পারে। কুল্লু বানি আদম খাত্তাউনা খায়রু খাত্তাইনা তাওয়াবুন, প্রত্যেকটি আদম সন্তান পাপ করে, অপরাধ করে। উত্তম হচ্ছে সেই যে নিজের ভুলটাকে শুধরে নেয়, যে তবা করে, তবা করে পাক হয়ে যায়। তা আমি বলি, তোমরা বাবু শরীরটাকে দেখো, স্বাস্থ্যকে লক্ষ্য করো, আল্লাহ পাক তৌফিক দেন সবকে ঠিক রাখার। আর একটা কথা আমি আবেদন করি, আমি একটি হাদিস শরীফ পড়েছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কোরআনের একটা অক্ষর পড়ে তার 10টা করে নেকি। বলার পরে আল্লাহ রসুল আবার বলছেন লা আকুলু আলিফ লাম মিম হারফুন, আমি এটা বলছি না যে আলিফ লাম মিম একটা হরফ, বরঞ্চ আমি এটাই বলছি আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ, মানে 3 4 দন্নে 30টা নাকি তোমাদের পাওয়া হবে। অতএব আপনি কোরআন করিমকে আঁকড়ে ধরুন। আমার একটা উস্তাদ ছিলেন, তার নাম ছিল শেখ আইনুল বারি, আহলে হাদিস। তিনি তাফসির বাইজাবি না, তাফসির বাইজাবি না, মনে পড়ছে, পড়াতে পড়াতে একটা কথা বলেছিলেন যে যে পুরুষ বা যে মেয়ে মানুষ প্রত্যেক দিন কোরআন পড়ে সে কখনো মানে বুড়ো হয়ে মরবে না। অনেক ছেলে বসে আছে, আমি বললাম হুজুর একটা কথা বলবো, এটা কি কখনো বাস্তব হতে পারে, মানুষ আবার বুড়ো হবে নি? বলে না, তুমি আমার কথার মানে বুঝতে পারলে না। বুড়ো তো নিশ্চয়ই হবে, চুলো পাকবে, মাথার চুলো পাকবে, সবই হবে, কিন্তু যে কোরআন প্রত্যেক দিন পড়ে কিছুটা হলেও আধ পারা এক পারা প্রত্যেক দিন যার আমল আছে, সে কখনোই বিছানায় পড়ে পেশাব পায়খানা ঘেটে গুয়ে মতো হয়ে মরবে না। আমি বললাম কি বলে? বলে এটাই কোরআনের আরেকটা মজেজা, ডেইলি কোরআন পড়নেওয়ালা কখনো সে লাজে গোবর হয়ে মরবে নি। কষ্ট পাবে, রোগ হবে, যন্ত্রণা হবে, কিন্তু সে নাপাক অবস্থায় যাবে না। আমার জীবনে আমি দেখেছি তিনজন মানুষকে। একজন হচ্ছেন আমার শ্বশুর, আপনারা হয়তো কেউ কেউ চিনতেও পারেন, প্যাডনা পিসা আহমদুল্লাহ সাহেব। তিনি ডেইলি কোরআন পড়তেন, আমি জানি, যত জলসা করে আসেন যাই করে আসেন, হঠাৎ অ্যাক্সিডেন্ট হলো, মরলে চলে গেল। আর এক প্যাটডাঙ্গার আসগর খালু বলে বলতাম, সে গরু গাড়ি চালাতো, কিন্তু সে ডেইলি কোরআন পড়বেই, সকালবেলা যত কাজ থাকে, আর আসল সময় যখনই ফাঁক পেত কোরআন পড়তো। সেও রমজান মাসে মারা গেল। আর আমার চাচা, তিনি কারো কথা শুনতেননি, কেউ বকাবেনি, আগে একবার কোরআন পড়তেন তারপর উঠতেন। তিনি হঠাৎ ওই 14ই রমজান আহ আল্লাহ বলে বা সাবাতে হামাতে মরে গেল। এটা আমার দেখা, এরকম কত আছে। তো বাবাজি, এই কোরআন, যে কোরআন পাককে আল্লাহ পাক কি করেছেন কোথাও না, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ, যে কোরআনকে আল্লাহ পাক লাউহে মাহফুজে সংরক্ষিত রেখেছেন, একসঙ্গে কোরআনকে লাইলাতুল কদরের রাত্রিতে দুনিয়ার আসমানে নামিয়ে নেওয়া হলো। ওখান থেকে অবস্থা বুঝে ব্যবস্থা বুঝে ঠিক টাইম অনুযায়ী একটু একটু করে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই এমন একটি কথা যার কোনো নেকির কামাই নেই। সব নেকি হতে পারে, না হতে পারে, সব ইবাদতের নেকি পেতে পারেন, না পারেন, কিন্তু দরুদের নেকি এ কখনো কাটা যাবে না, মন দিয়ে পড়ো আর নাই পড়ো। এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে আমার অত নিকটে যে আমার উপর সবচেয়ে বেশি দরুদ পড়ে। কখনো না, যখনই নাম শুনবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, আহমদ শুনেন আর মুহাম্মাদি শুনেন, যখন রাসূলুল্লাহ।